এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, উত্তরের ঠান্ডা হাওয়ার দাপটে আরও কমছে তাপমাত্রা। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা ঘোরাফেরা করছে আট ডিগ্রির আশপাশে, কোথাও আট ডিগ্রি, কোথাও ন ডিগ্রি, এরকমই তাপমাত্রা ঘোরাফেরা করছে পশ্চিমা অঞ্চলের বিভিন্ন জেলাসহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে একাধিক জেলার তাপমাত্রা আরও নেমে যাবে। কোথাও তিন ডিগ্রি, কোথাও চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে বিভিন্ন জেলায় শুরু হতে পারে শৈত্যপ্রবাহ এবং ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকটি জেলাতে শৈত্যপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। বিশেষ করে পশ্চিমাঞ্চলের বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই সব জেলাগুলিতে শৈত্যপ্রবাহ চলতে পারে আগামী দু তিন দিন, এমনই কিন্তু জানানো হয়েছে। পাশাপাশি সকালের দিকে ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকছে একাধিক জেলা। গতকালও উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই আকাশ কিন্তু ঘন কুয়াশায় ঢেকেছিল। দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও সকাল সকালের দিকে অনেকটা বেলা পর্যন্ত কুয়াশাচ্ছন্ন লক্ষ্য করা গিয়েছে। তো আসুন দর্শক বন্ধুরা, আজকে হচ্ছে সাতাশে ডিসেম্বর শনিবার, দেখে নেব আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে। বাংলায় নতুন করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এবং এই যে কনকনে ঠান্ডা চলছে, এরই মাঝে বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা, কবে থেকে বৃষ্টি হতে পারে সেটাও আপনাদের জানাবার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, বিশেষ করে বাংলার চাষিদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ তথ্য। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আসুন দর্শক বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে শনিবারের আবহাওয়াটা, আজকে কেমন কাটবে আবহাওয়া, তারপর আগামী পাঁচ দিনের আবহাওয়ার আপডেট আপনাদের জানাবো এবং সব শেষে জানিয়ে দেবো যে কবে থেকে বৃষ্টি হতে পারে, কি রয়েছে আপডেট। তো এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাচ্ছি উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইটে। তো স্যাটেলাইটে আজকে দেখুন বেশ খানিকটা বেলা পর্যন্ত কুয়াশাচ্ছন্ন আজকেও কিন্তু থাকবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় মূলত হালকা মাঝারি কুয়াশা থাকবে সকালের দিকে। তবে উত্তরবঙ্গে আজকে ঘন কুয়াশার দাপট চলবে সকাল থেকে। আজকে সারাদিনই কুয়াশাচ্ছন্ন থাকতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে আজকে সারাদিনই কুয়াশাচ্ছন্নতা থাকবে। রংপুরেও আকাশ কিন্তু মেঘলা থাকবে, কুয়াশাচ্ছন্ন থাকবে। পাশাপাশি দক্ষিণবঙ্গের, উত্তরবঙ্গের মালদা সহ দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির কোথাও কোথাও হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে সকালের দিকে, তবে বেলা হতে আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা। উপকূলীয় এলাকাগুলিতেও হালকা কুয়াশা থাকবে, অনেকটা বেলা পর্যন্ত কুয়াশা লক্ষ্য করা যাবে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একটু বেলার দিকে গিয়ে আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে অনেকটা বেলা পর্যন্ত কুয়াশাচ্ছন্ন থাকবে, কোথাও কোথাও আজকে দিনভর কোল্ড ডে সিচুয়েশন থাকতে পারে আজকে শনিবার। এইরকমই পরিস্থিতি আজকে লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রেও দেখা যাচ্ছে রাজশাহী, রংপুরে এবং ময়মনসিংহ, সিলেটে আকাশ মেঘলা এবং কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে অনেকটা বেলা পর্যন্ত। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কি না দেখে নেব একটু। তো আজকে শনিবার মূলত দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা আজকে নেই। উত্তরবঙ্গের কোথাও কোথাও পাহাড়ে, একেবারে পাহাড়ে সামান্য ছিটেফোঁটা হালকা বৃষ্টি বা তুষারপাত হতে পারে। পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব দেখা যাচ্ছে পাহাড়ি এলাকাগুলিতে, যার কারণে খুবই সামান্য পরিমাণে বৃষ্টি হতে পারে পাহাড়ে। তবে সমতল সহ দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা আজকে শনিবার দেখা যাচ্ছে না। এই মুহূর্তে উত্তর ভারতেও কোনো পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব নেই। দেখুন বন্ধুরা, উত্তর ভারতেও কোনো পশ্চিমী ঝঞ্ঝার অস্তিত্ব দেখা যাচ্ছে না, যার কারণেই মূলত উত্তরের ঠান্ডা হাওয়া অবাধে বাধাহীনভাবে নেমে আসছে। উত্তরের যে ঠান্ডা হাওয়া তার পথে কোনো রকম বাধা নেই, বাধাহীনভাবে উত্তরের ঠান্ডা হাওয়া হুড়মুড়িয়ে ঢুকে পড়ছে বাংলাতে, যার ফলেই গত দু তিন দিন ধরেই তাপমাত্রা অনেকটা নেমে গিয়েছে। দক্ষিণবঙ্গের বীরভূম জেলার তাপমাত্রা নেমেছে আট ডিগ্রির ঘরে। বুঝতে পারছেন কি অবস্থা, আট ডিগ্রিতে আট দশমিক চার পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ঘোরাফেরা করছে দক্ষিণবঙ্গের শ্রীনিকেতন এবং বর্ধমান জেলাতে গতকাল তাপমাত্রা আট ডিগ্রির ঘরে রেকর্ড হয়েছে। পাশাপাশি আশপাশের বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতেও কোথাও নয়, কোথাও দশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে তাপমাত্রা ঘোরাফেরা করছে। ফলে বুঝতে পারছেন ইতিমধ্যে কিন্তু বাংলাতে চলছে কনকনে কড়া ঠান্ডা অনুভূত হচ্ছে। সকালের দিকে কুয়াশাচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে, ফলে জাঁকিয়ে ঠান্ডা কিন্তু অনুভূত হচ্ছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। তবে এই ঠান্ডা কবে থেকে কমবে এবং তাপমাত্রা বাড়বে কবে থেকে, বৃষ্টি কবে থেকে হবে অবশ্যই জানিয়ে দেব। দেখে নেব আগামীকাল কি থাকবে আবহাওয়ার পরিস্থিতি। তো আগামীকাল রবিবার, সেক্ষেত্রেও আবহাওয়াতে বিশেষ কোনো চেঞ্জ ধরা পড়ছে না। আগামীকালও শুকনো কোল্ডে থাকবে, আগামীকালও ঠান্ডা হাওয়ার দাপট থাকবে, তাপমাত্রা কোথাও কোথাও সামান্য নামবে, কনকনে ঠান্ডা বজায় থাকবে। সকালে সামান্য কুয়াশা থাকলে দক্ষিণবঙ্গে দুপুরের বা বেলার দিকে গিয়ে আকাশ পরিষ্কার হয়ে যাবে। উত্তরবঙ্গে চলবে কনকনে ঠান্ডা এবং ঘন কুয়াশা। দক্ষিণবঙ্গে তুলনামূলকভাবে কুয়াশার মাত্রা কম থাকবে উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে, তবে ঠান্ডা কিন্তু একই রকম থাকতে চলেছে। সোমবার উনত্রিশে ডিসেম্বর সেক্ষেত্রেও মূলত আবহাওয়া বিশেষ কোনো পরিবর্তন ঘটবে না, তবে উনত্রিশ তারিখের পর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন হতে পারে। উনত্রিশ তারিখে বাংলাতে খুব একটা আবহাওয়াতে পরিবর্তন না হলেও উত্তর ভারতের জম্মু কাশ্মীরে, পাঞ্জাব, হরিয়ানা এই এলাকায় বৃষ্টি এবং তুষারপাত হতে পারে আগামী উনত্রিশে ডিসেম্বর সোমবার দিন। কেননা একটি পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে আবারও ঢুকতে চলেছে উনত্রিশে ডিসেম্বর। যদিও সেই পশ্চিমী ঝঞ্ঝাটি খুবই দুর্বল প্রকৃতির হওয়ার কারণে খুব একটা প্রভাব বাংলাতে পড়বে না, যার ফলে বাংলা তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ কোনো হেরফের হচ্ছে না আগামী উনত্রিশ তারিখ পর্যন্ত। তবে তিরিশ তারিখে দেখুন বড় আকারের একটি পশ্চিমী ঝঞ্ঝা হুড়মুড়িয়ে ঢুকে পড়বে উত্তর ভারতে। এই যে পশ্চিমী ঝঞ্ঝা আসছে, এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে আগামী উনত্রিশ তারিখের পর থেকে হতে পারে কি বাংলার ক্ষেত্রে তাপমাত্রা বাড়তে পারে। কেননা এই পশ্চিমী ঝঞ্ঝা যখন পাহাড়ে ধাক্কা খাবে তখনই উত্তর ভারতে তৈরি হবে ঘূর্ণাবর্ত, আর ঘূর্ণাবর্ত তৈরি হলেই উত্তরের হাওয়া কিন্তু বাধাপ্রাপ্ত হবে, এখানেই আটকে যাবে, থমকে যাবে উত্তরের হাওয়া। পুরোপুরি উত্তরের হাওয়া নেমে আসতে পারবে না, অধিকাংশ ঠান্ডা হাওয়া এই ঘূর্ণাবর্তের চারপাশে কিন্তু ঘুরতে থাকবে। ফলে বাংলায় সম্পূর্ণ ঠান্ডা হাওয়া নামতে পারবে না, যার কারণে তাপমাত্রা বাড়তে পারে আগামী তিরিশ তারিখের পর থেকে। পশ্চিমী ঝঞ্ঝার ফলে যে ঘূর্ণাবর্ত তৈরি হবে তার কারণে তাপমাত্রা আগামী তিরিশ তারিখের পর থেকে বাড়তে পারে জানুয়ারির মোটামুটি দু তারিখ বা তিন তারিখ পর্যন্ত। যতদিন পর্যন্ত এই পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ে অবস্থান করবে ততদিন তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী হবে, অর্থাৎ তাপমাত্রা বাড়বে। শীতের যে আমেজ তাতে কিন্তু সামান্য ভাটা পড়তে পারে, শীত কমবে এবং তাপমাত্রা বাড়বে। মোটামুটি জানুয়ারির দু তিন তারিখ পর্যন্ত ঠান্ডা কিছুটা কমে তাপমাত্রা বাড়তে পারে। তবে বৃষ্টি দক্ষিণবঙ্গে না হলেও উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি চলবে আগামী এক তারিখ দু তারিখ, জানুয়ারি মাসে এক তারিখ দু তারিখ দেখা যাচ্ছে যে পাহাড়ে কিন্তু ভালো রকম বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতেও সামান্য প্রভাব পড়তে পারে, তবে বাকি জেলাগুলিতে কোনো রকম প্রভাব দেখা যাচ্ছে না। বৃষ্টি যেটা বলছিলাম, বৃষ্টি আগামী জানুয়ারি মাসের চার তারিখ পর্যন্ত যে আপডেট আমরা দেখতে পাচ্ছি তাতে করে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা তৈরি হচ্ছে না, বরং তাপমাত্রা ওঠানামা করলেও দক্ষিণবঙ্গে বৃষ্টি আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহতেও দেখা যাচ্ছে না এই মুহূর্তে যেটা আপডেট। তবে জানুয়ারি মাসের দু তিন তারিখ করে বঙ্গোপসাগরে একটি অ্যান্টিসাইক্লোন বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যার ফলে উপকূলীয় এলাকাতে জলীয় বাষ্পের মাত্রা বাড়তে পারে। ফলে জানুয়ারির প্রথম সপ্তাহে দক্ষিণবঙ্গে কুয়াশার কিন্তু আবারও বাড়বাড়ন্ত হতে পারে, কুয়াশা আবারও নতুন করে তৈরি হতে পারে। যাই হোক, আমরা দেখে নেব আজকে জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান কোথায় কত ডিগ্রি থাকতে পারে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে সকালের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে সর্বনিম্ন তাপমাত্রা সেটা বীরভূম জেলা সহ আশপাশের এলাকায় থাকবে আট ডিগ্রির ঘরে। বাঁকুড়া, পুরুলিয়াতে নয় দশ ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করবে সর্বনিম্ন তাপমাত্রা। কলকাতায় ঘোরাফেরা করছে বারো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। বাঁকুড়া, পুরুলিয়াতে বললাম। এদিকে মুর্শিদাবাদ জেলার নদিয়া, বর্ধমানে তাপমাত্রা আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াস, মুর্শিদাবাদে এগারো, ধুলিয়ানে থাকতে পারে দশ ডিগ্রি আশপাশে। মালদাতে থাকতে পারে আজকে সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান সেটা কিন্তু বারো ডিগ্রি থেকে নয় থেকে দশ ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও কোথাও সাত, আট, দশ এরকমই তাপমাত্রা আজকে ঘোরাফেরা করবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এ রয়েছে মূলত আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।